দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
এই মুহূর্তে আপনাদের সামনে Gita পাঠ করবেন শম্পা রানী দাস। Gita পাঠ করবেন শম্পা রানী দাস।
নমস্কার, পবিত্র Gita থেকে পাঠ করছি আমি শম্পারানী দত্তা, সহকারী শিক্ষক, রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা।
আরে দেখে দেখে সরেন, দেখে সরেন। আরে উনারে পিছনে নেন, এই আপনি পিছনে যান, উনারে পিছনে নেন।
সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে মুরাদনগরবাসীর পক্ষ থেকে জুলাই বিপ্লবের অগ্রনায়ক, বাংলাদেশের তরুণ সমাজের অহংকার, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সুযোগ্য মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে মুরাদনগরবাসীর পক্ষ থেকে গণসংবর্ধনার অংশ হিসেবে ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ করছি। ক্রেস্ট প্রদান করছেন ব্যারিস্টার নাসের আলম। ক্রেস্ট প্রদান করছেন ব্যারিস্টার নাসের আলম। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের মুরাদনগর উপজেলার কৃতি সন্তান, বাংলাদেশের অহংকার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সুযোগ্য পিতা, যিনি জন্ম দিয়ে দেখিয়ে দিয়েছেন সন্তান কিভাবে তৈরি করতে হয়, সন্তান কিভাবে তৈরি করলে সেই সন্তান গোটা বাংলাদেশের জন্য অহংকারের প্রতীক হিসেবে আবির্ভূত হয়। এই মুহূর্তে সংবর্ধনা প্রদান করার জন্য অনুরোধ করছি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সুযোগ্য গর্বিত পিতা মোহাম্মদ বেল্লাল হোসেনকে।
এই পর্যায়ে আমাদের জুলাই বিপ্লবের কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলামকে সংবর্ধনা
প্রিয় সুধী, এই পর্যায়ে সম্মাননা গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি জুলাই বিপ্লবের বাংলাদেশের 10 জনের অন্যতম সমন্বয়ক আমাদের মুরাদনগরের কৃতি সন্তান জনাব তরিকুল ইসলামকে সম্মাননা প্রদান করার জন্য অনুরোধ করছি ব্যারিস্টার নাসের আলম। জনাব তরিকুল ইসলাম অন্যতম সমন্বয়ক।
আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছ থেকে আর্থিক অনুদান গ্রহণ করবেন। মঞ্চে আসবেন হোমনা উপজেলা থেকে শহীদ শাহ আলম, শহীদ শাহ আলমের স্ত্রী শিল্পী আক্তার। মঞ্চে আসবেন হোমনা উপজেলা থেকে শহীদি পরিবার শাহ আলম, শহীদ শাহ আলম ভাইয়ের স্ত্রী শিল্পী। মঞ্চে আসবেন চান্দিনা উপজেলা থেকে আমাদের শহীদ ভাই মোহাম্মদ ইমাম হাসান তামিম ভূঁইয়া, তার মা মোসাম্মদ পারভিন আক্তার, মোসাম্মদ পারভিন আক্তার। আর্থিক অনুদান গ্রহণ করবেন জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছ থেকে। মঞ্চে আসবেন চৌদ্দগ্রাম উপজেলা থেকে শহীদ শাখাওয়াত হোসেন শাহাদাত, শহীদ শাখাওয়াত হোসেন শাহাদাত ভাইয়ের স্ত্রী হাজিরা বেগম, শহীদ শাখাওয়াত হোসেন শাহাদাত ভাইয়ের স্ত্রী হাজিরা বেগম। চান্দিনা উপজেলা থেকে ইমাম হাসান তামিম ভূঁইয়া, শহীদ ইমাম হাসান তামিম ভূঁইয়া ভাইয়ের মা মোসাম্মদ পারভিন আক্তার, মোসাম্মদ পারভিন আক্তার। আমরা উত্তর দিকের মঞ্চটা আমরা একটু ক্লিয়ার করে দিই, শহীদ পরিবারকে মঞ্চে উঠে আর্থিক অনুদান গ্রহণ করার জন্য সুযোগ করে দিই। আর্থিক অনুদান গ্রহণ করবেন চৌদ্দগ্রাম উপজেলা থেকে, চৌদ্দগ্রাম উপজেলা থেকে শাখাওয়াত হোসেন শাহাদাত, শহীদ শাখাওয়াত হোসেন শাহাদাত ভাইয়ের স্ত্রী হাজিরা বেগম। মঞ্চে আসবেন হাজিরা বেগম।